আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Agro thirty six আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো একজন আদর্শ সফল কৃষককে, যিনি শাকসবজি চাষ করে কতটা সফল হয়েছেন সে গল্প তার মুখ থেকেই আমরা শুনব। তার আগে এক নজরে ক্ষেতটা দেখে আসি।
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো একজন সফল কৃষকের সাথে। কাকা, আপনার পরিচয়টা দেন, নামটা বলেন।
আমার নাম আব্দুল হাই ব্যাপারী। আমি একজন কৃষক। আমি এই কৃষিকাজই করি।
তো কাকা, আপনি সততার সাথে সবকিছুই করেন, আপনার একটা ভালো সুনাম আছে। তো আপনি এই শাকসবজি চাষের পাশাপাশি অন্য কি কি করেন?
আমি আমি এই শাক সবজির শাক সবজির পাশাপাশি আমি আমার এই ইরি ধান আছে, পাট আছে, গাভী আছে এবং আমার পুকুরও আছে, পুকুরে মাছও হয়। আর অন্য অন্য কাজও আমার অনেক আছে।
তো গাভী আছে কয়টা?
গাভী আমার এখন দুইটা।
দুইটা আছে। দুইটাই কি বাচ্চা দিছে?
না, দুইটা এখনো বাচ্চা দেয়, একটা বাচ্চা দেয়নি এখনো, তবে দিবে।
আর একটা আর একটা দিছে।
একটা দিছে বাচ্চা,
এখন ওইটা কতটুকু দুধ হয় প্রতিদিন?
প্রায় সাত কেজি হয়, সাত কেজি।
সাত কেজি হয়। দুধের তো ভালো সুনাম আছে, দুধ নাকি খুবই ভালো, আমিও খাইছি, ঠিক আছে।
এলাকায় এলাকায় আমার আমার এই গাভী আমি আজকে একটা আবার ওই যে সতেরো বিয়ান দিছে আমার গাভীতে। আমি এখন যে গাভীটা আছে এটা সতেরোটা না, এটার মা সতেরোটা বিয়ান দিছে। এখন এইটাই একুশ দিন পরে এইটাও ভর্তি হয়।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একুশ দিন পর এই দুই বিয়ানে পড়ছে, এটা সাত কেজি দুধ হয়। হুম, এখন এটা আমার এই দুধের আল্লাহ রহমত দেশে সুনাম আছে, আমার বাজারে নিয়ে বিক্রি করা লাগে না।
কাকা, আমরা একটু কাটার ফাঁকে ফাঁকে একটু গল্প করি। সেটা হলো, ও এখানে যে আপনার আট শতাংশ জমি, এই জমিতে আপনি কখন থেকে চাষ করা শুরু করছেন?
আমি কার্তিক মাস থেকেই চাষ করতে শুরু করেছি। এখন এই আষাঢ় ফোন আষাঢ় মাস এখন এক
তো মূলত এখানে প্রথম কি চাষ শুরু করছিলেন?
এখানে আমি এই লাল শাক, তারপরে ডাটা ডাটা শাক, তারপরে ওই ঢেঁড়স, এখন পর্যন্ত ডাটাও আছে, ঢেঁড়সও আছে, ওই পুঁই শাকও আছে, লাল শাকও আছে।
লাল শাকও আছে। হ্যাঁ। তো কাকা, আপনি এখানে যেই চাষ করছেন শাকসবজি আর কি, ঠিক আছে, চাষ করে আপনি কতটা সফল হয়েছেন একটু আমাদের একটু জানান।
আলহামদুলিল্লাহ আমি অনেক সফল হয়েছি, যাতে আমার বিশ হাজার টাকার উপরে আমার আলহামদুলিল্লাহ কামাই হয়েছে। এখন পর্যন্ত খেতে যেই ফসল আছে এখন পর্যন্ত অনেক পাবো আমি আশা করি। ঠিকই বেশি বেচা হয়েছে।
কাকা, আপনি বললেন যে আপনি বিশ হাজার টাকা বিক্রি করছেন, কিন্তু এলাকার লোকজন তো এই কথাটা মাইনে নেবে না, কারণ আপনি প্রতিদিনেই পনেরোশো, আটশো, পাঁচশো, সাতশো এরকম বিক্রি করেন, ঠিক আছে? সেক্ষেত্রে এই অঙ্কটা মনে হয় আরো বেশি হবে, কারণ আট মাস যাবত আপনি এক নাগারে বিক্রি করতেছেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার অ্যামাউন্ট ইনশাল্লাহ আরো বেশি হবে। তা আপনি কম বললেন কেন?
আমি কম বলছি যে দেশে হয়তো মানুষ অনেক কিছু বলতে পারে যে উনি এত কামাই করে কেমন, কিন্তু মোটামুটি অনেক বেশি হয়েছে। এই কারণে আমি একটু নর্মালে বলছি যে বিশ হাজার হয়েছে, আরও বেশি হয়েছে।
তো শাকসবজির পাশে আপনার ওই জায়গায় আবার নদীর পাড়ে জলের মিষ্টি কুমড়া ছিল,
হ্যাঁ, মিষ্টি কুমড়া ছিল, ডাটাও ছিল।
তো সেখানে আপনার কেমন হয়েছিল?
না, ওই নদীর পাড়েও আমার অনেক ভালো হয়েছে।
মিষ্টি কুমড়া কয়টা হয়েছিল?
মিষ্টি কুমড় একশোর মতো হয়েছে।
তো একশো মিষ্টি কুমড়া আপনি যদি পঞ্চাশ টাকা করে যদি বিক্রি করেন কমপক্ষে, তা পঞ্চাশ টাকা করে হলেও তো আপনার কত পাঁচ হাজার টাকা আসবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
তা ওখানেই তো পাঁচ হাজার টাকা।
ওই যে
তারপর এই যে এখানে আমরা দেখতেছি ভেন্ডি, ভেন্ডি আছে, এখানেও তো মাশাআল্লাহ ভালোই বিক্রি হয়েছে। তো আপনি কি মনে করেন যে শাকসবজি অন্য অন্য ফসল থেকে, যেমন অনেকে পাট চাষ করে, ধান চাষ করে, সেক্ষেত্রে শাকসবজি থেকে কি ধান পাট চাষ করা ভালো না শাকসবজি চাষ করা ভালো?
শাকসবজির চাষ করা অনেক ভালো, অনেক লাভবান।
লাভবান ভালো, তাই না? লাভবান হওয়া যায়।
তারপরও এটা শুকনোর উপরে কাজ অনেক ভালো লাগে। হুম, কোনো পরিশ্রম করা লাগে না বা কোনো জামা নষ্ট করা লাগে না, কোনো কিছু করা না, স্যান্ডেল পায়, জামা গায়ে দিয়ে বা যে কোনো সময় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকতে কাজকর্ম করা যায়, কোনো সমস্যা নেই। তো আমি সকালবেলা আসি, এখন আবার চারটার সময় একটু আসলাম, আমি আবার চলে যাব আসরের নামাজ পড়তে। আর কোনো ঝামেলা নেই এই জায়গায় আমার কাজে।
তো কাকা, আপনি তো আমাকে একটু সহযোগিতা করতে পারেন, কিন্তু আপনি তো করেন না। কারণ এই যে আপনি ডাটা, তারপর লাল শাক এগুলো বুনছেন, আমার বাগানের ভিতরে তো আমি এগুলো, আপনি যদি পরামর্শ দিতেন সে সেক্ষেত্রে আমি এটা করতে পারতাম, কিন্তু আপনি তো কাজটা ঠিক করেন নাই।
না, এখানে দেখা যাইতে আছে যে ওই জায়গায় আপনি আছেন, তুমি আসো যে লেমুর বাগান, এখন যদি ডাটা দেওয়া হয় লেমুর বাগানে, তা কিন্তু খারাপ দেখা যায়। এটা কিন্তু শাকের লাগে মেলে, কিন্তু ওই লেমুর বাগান, ওই ইসের ওই কম পেঁপের বাগান, ওই জায়গায় যদি ডাটা দিতে যায় তারপর ওইটা ভালো দেখা যায় না।
ভালো, ও আচ্ছা আচ্ছা
আলাদা একটা জমিনে থাকলে সবচেয়ে ভালো দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিসের একটা সৌন্দর্য আছে,
যাই হোক, আপনি একটা ভালো পরামর্শ দিয়েছেন।
আলাদা আলাদাভাবে করলে সবচেয়ে সুন্দর হয়।
তাহলে আমাদের এলাকায় তো অনেকেই ধরেন শাকসবজি চাষ করে না, সেক্ষেত্রে আপনি তাদের একটু পরামর্শ দিয়েন যে আপনারা এসব বাদ দিয়ে শাকসবজি চাষ করেন, সেক্ষেত্রে লাভটা একটু বেশি হবে।
হ্যাঁ, কথা ঠিকই তো। আমি পুকুরের পাড়ে, এই যে আমার পুকুরের পাড় এমন খালি পড়িয়া থাকে, ওই জায়গায় আমি অনেক কদু লাউ পাইতে আছি, বা এই যে এখন আবার ফিরে আবার কুমড়া ধরছে, এখন এই কুমড়াটা বারো মাস কাল চলে, এই কুমড়াটা এখন ধরতে আছে, মাসাল্লাহ দিলে আবার ভালো কুমড়া এই জায়গায় আবার উঠতে আছে।
আচ্ছা কাকা, এইবার বলি যে যেমন এই যে আপনার সব কিছুই দেখতেছি ফ্রেশ, কোনো পোকামাকড়ে আক্রমণ করেনি, সেক্ষেত্রে কি আপনি কোনো কীটনাশক মানে স্প্রে করেন কিনা?
এই ক্ষেত্রে আমি কোনো বিএসের পরামর্শ নেই নাই, আমার থেকেই আমি একটা কাজ করতে আছি। আমি কোনো ঔষধ, কোনো ইউরিয়া সার, কোনো ডিএপি আমার ব্যবহার করা লাগে না। কেননা ব্যবহার করা লাগে না, আমি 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 গাভী পালতেছি, আমার জৈব সার আছে।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ,
আমি কিন্তু এই কার্তিক মাসের পরে যে আগুন মাসে, এই আগুন মাসে আমি এই জৈব সার প্রচুর পরিমাণে দিয়ে দিছি। এখন পর্যন্ত আমার এই জমিনে কোনো সার লাগে নাই। হুম, আশা করি এবছর লাগবেও না। এখানে কোনো কীটনাশক বা কোনো ঔষধ কোনো কিচ্ছু আমি ব্যবহার করি না, শুধু আমি দানা বুনিয়া দিছি, ওই ওই জৈব সার বুনি।
তাই এটা সেক্ষেত্রে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ খাবারই বলতে পারি, নিরাপদ একেবারে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই খাবার কিন্তু নিরাপদ, আমি জানি, আমি নিজে খাই। এই তো আমার চাচা ভাতিজা যারা আছে, আমার আশপাশে যারা আছে, তারা
এই ফসলটার পরে আপনি এখানে কি করবেন যখন পানি চলে আসবে?
পানি শুষলে আসলে আমি তখনই ওই ধান লাগা দিই।
ধান লাগাবেন, ধানের পরে আবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ধান লাগা দিই। হ্যাঁ, আবার শুরু হবে, শাকসবজির কাজ শুরু হয়ে যাবে।
তো ঠিক আছে কাকা, আপনার সাথে গল্প করে অনেক ভালো লাগলো। আপনি আমাদের এলাকার সবাইকে পরামর্শ দিবেন যাতে এভাবে শাকসবজি চাষ করে স্বাবলম্বী হতে পারে এবং নিজেরাও যাতে এই নিরাপদ খাবার খেতে পারে, তার জন্য পরামর্শ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ।